তো আজকের এই ভিডিওতে আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এমন 7টি প্রকল্পের কথা বলবো, যে প্রকল্পগুলি কিন্তু আপনাদের অবশ্যই করা উচিত। এবং এই ভিডিওতে প্রত্যেক প্রকল্পের ব্যাপারে বিস্তারিত বলবো, কোন প্রকল্পে কী কী সুবিধা পাবেন, কোন প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কোন প্রকল্প আপনি অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন এবং কোন প্রকল্প আপনি অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, তার সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। প্রথম যে প্রকল্প সম্বন্ধে আপনাদের বলবো সেটি হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রী সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো এর ব্যাপারে বিস্তারিত জানবো আমরা। তো সুকন্যা সমৃদ্ধি যোজনা মূলত কন্যা সন্তানদের জন্য কিন্তু এই প্রকল্প। এর বৈশিষ্ট্য হলো মেয়ের 21 বছর বয়সে যখন প্রকল্পটি ম্যাচিওর হবে তখন সেই সঞ্চয় সরাসরি কিন্তু সেই কন্যা সন্তানের অ্যাকাউন্টে জমা হবে। বছরে 1.5 লাখ করে জমালে 21 বছর পর কিন্তু তা 79 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। তো এবার দেখে নেব কে কে এই অ্যাকাউন্ট খুলতে পারবে। তো সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট শুধুমাত্র মেয়ের বাবা বা মেয়ের মা কিন্তু খুলতে পারবে। এক কন্যার জন্য একটি অ্যাকাউন্ট খোলা যাবে, মা এবং বাবার আলাদা অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবে না। তো দ্বিতীয়ত আছে মেয়ে কত বছর বয়স হলে এই অ্যাকাউন্ট খোলা যাবে। তো মেয়ের 10 বছর বয়স হলে কিন্তু এই অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এবার সবথেকে লাস্ট যে অপশনটা সেটা হলো সর্বোচ্চ ও সর্বনিম্ন কত টাকা জমা করতে হবে। তো এই যে সুকন্যা সমৃদ্ধি যোজনা, এর জন্য আপনি কত টাকা সর্বনিম্ন জমা করতে পারবেন এবং কত টাকা ঊর্ধ্বে জমা করতে পারবেন। তো এটা হলো সর্বনিম্ন 250 টাকা প্রতি বছর আর সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা প্রতি বছরে যত খুশি বার আপনি রাখতে পারবেন। তো এবার দেখুন ডকুমেন্ট কী কী লাগবে। তো ডকুমেন্ট এখানে হলো কন্যার বার্থ সার্টিফিকেটের জেরক্স, বাবা ও মায়ের স্থায়ী ঠিকানার জেরক্স বা একটা কপি, এবং বাবা মায়ের ছবি সহ ডকুমেন্ট, ভোটার, সেটা ভোটার হোক বা আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক, সেই ডকুমেন্ট কিন্তু আপনার লাগবে। তো সুকন্যা সমৃদ্ধি যোজনা আপনারা কিন্তু চাইলে অফলাইন অ্যাপ্লাই করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটি ফর্মের লিঙ্ক দেওয়া আছে, সেই ফর্ম কিন্তু আপনারা ডাউনলোড করে আপনারা সেটি ফিল আপ করে যে কোনো ব্যাংকে যোগাযোগ করলে পরেই সেখান থেকে আপনারা সুকন্যা সমৃদ্ধি যোজনার যে পলিসিটা সেটার জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এবার আসি দ্বিতীয় প্রকল্প অর্থাৎ প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা। মূলত গর্ভবতী মহিলা বা যে মহিলা প্রথমবার সন্তান প্রসব করবে সেই মহিলাদের জন্য কিন্তু এই প্রকল্প। এই প্রকল্পে মোট 3 বার বা 3 কিস্তিতে পুরো ফ্রিতে 6000 টাকা দেওয়া হয় সুস্থ বাচ্চা প্রসব করার জন্য। এই প্রকল্প পুরোটাই অফলাইন, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে বা আপনি স্থানীয় পঞ্চায়েতে বা আইসিডিএস কর্মী যারা আছে তাদের কাছে কিন্তু আপনি এই ফর্ম জমা করতে পারেন। এই প্রকল্প কিন্তু সবার জন্যই উন্মুক্ত, অর্থাৎ সকলেই কিন্তু এই ফর্মটি ফিল আপ করে জমা করতে পারেন। তো এখানে দেখে নেব কোন কোন ডকুমেন্ট লাগবে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার জন্য। তো এখানে ডকুমেন্টে আছে বাবার ভোটার কার্ড জেরক্স, মায়ের Aadhaar card xerox, phone number, বাড়ির ঠিকানার প্রমাণপত্র, ডাক্তারের প্রেসক্রিপশন, ব্যাংকের পাসবই, এইসব ডকুমেন্ট কিন্তু আপনার লাগবে। তো ডেসক্রিপশন বক্সে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার ফর্মের ডাউনলোড লিঙ্ক কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করে সমস্ত ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারবেন। তো সেখানে কীভাবে ফিল আপ করতে হয় সেটা বলা আছে, পুরোটা ডিটেলসে বলা আছে। আপনারা সেইভাবে ফিল আপ করে কিন্তু আপনার স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে বা পঞ্চায়েত যেখানে আছে সেখানে গিয়ে জমা করলেই কিন্তু যে গর্ভবতী মহিলা আছে প্রসবকালীন যে 6000 টাকা, সেই 6000 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো 3 নাম্বার যে প্রকল্প আছে সেটা হলো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। তো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা যে প্রকল্প সেটা মূলত লকডাউন চলাকালীন এই প্রকল্পটি তৈরি হয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু এটা আছে। ক্ষুদ্র ব্যবসায়ী সহায়তা করার জন্য কেন্দ্রীয় সরকারের স্বনিধি যোজনা, অর্থাৎ ক্ষুদ্র যে ব্যবসাদার আছে তাদের জন্য কিন্তু এই যোজনা। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা ইতিমধ্যেই 30 লক্ষের বেশি কিন্তু আবেদন জমা পড়েছে, আর ইতিমধ্যেই কয়েক লক্ষ আবেদন কিন্তু অনুমোদিত অর্থাৎ গ্র্যান্ট হয়েছে। প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার আওতায় রাস্তার বিক্রেতা বা হকাররা 10,000 টাকা কিন্তু ঋণ পাবে, অর্থাৎ ব্যবসা করার জন্য রাস্তার হকার বা যাবতীয় ছোট ব্যবসা যারা করে তারা কিন্তু ইচ্ছে করলে 10,000 টাকার জন্য অ্যাপ্লাই করতে পারে। এর মধ্যে গভর্নমেন্ট সাবসিডিও কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ 10,000 টাকার পুরোটা কিন্তু আপনাকে শোধ করতে হবে না, তার মধ্যে কিন্তু গভর্নমেন্ট সাবসিডি কিছু পেয়ে যাবেন। তো এই প্রকল্প আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে কিভাবে আবেদন করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন যে কীভাবে প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার জন্য অ্যাপ্লাই করতে হয়। তো এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে? তো প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার জন্য ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই দিলে পরে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী স্বনিধি যোজনার যে 10,000 টাকার প্রকল্প তার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এবার আসছে আমরা 4 নম্বর প্রকল্প। তো 4 নম্বর প্রকল্প প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি। তো ইতিমধ্যেই অনেকেই জানেন যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু 6,000 টাকা করে বার্ষিক কৃষকদের দেওয়া হয় চাষ করার জন্য। তো এবার আমরা বিস্তারিত জেনে নিই। তো মূলত কৃষকদের জন্য কিন্তু এই প্রকল্প, এই প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করলে প্রত্যেক কৃষক কিন্তু বছরে ফ্রিতে 6,000 টাকা করে সরকারি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। এই প্রকল্পে আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। আমাদের চ্যানেলে অনলাইন এবং অফলাইন কিভাবে আবেদন করবেন প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি তা কিন্তু বিস্তারিত দেওয়া আছে, ফর্ম শুরু থেকে লাস্ট পর্যন্ত ফিল আপ করে দেখানো আছে, তো চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন। তো এবার দেখে নেবো যে ডকুমেন্ট কী কী লাগবে। তো ডকুমেন্ট এখানে আধার কার্ড, জমির পর্চা, ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবই কিন্তু অবশ্যই লাগবে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের জন্য। এর ডাউনলোড লিঙ্ক যদি আপনারা অফলাইনে চান যে অফলাইনে আবেদন করবেন, সেক্ষেত্রে অফলাইনের যে ফর্ম তার ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এবং যারা অনলাইন আবেদন করবেন তারা pmkisan.gov.in সার্চ করলে পরে কিন্তু সেখান থেকে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন পিএম কিষাণ সম্মান নিধি যে প্রকল্প, সেই প্রকল্পে। তো এবার আমরা 5 নম্বর যে প্রকল্প, সেই প্রকল্পে আসবো। 5 নম্বর প্রকল্প হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, অর্থাৎ ফ্রি গ্যাস কানেকশন যোজনা। তো আপনারা অনেকেই জানেন যে প্রধানমন্ত্রীর তরফ থেকে কিন্তু ফ্রি গ্যাস যোজনা একটা পলিসি করা হয়েছে, নতুন নতুন বলতে 2014 সাল থেকে চলে আসছে। তো এবার আমরা তার বিস্তারিত এখানে জেনে নেব যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আমরা কোন কোন সুবিধা পাবো। তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা মূলত ফ্রিতে গ্যাস কানেকশন পেতে চাইলে আজকেই কিন্তু আপনি এই প্রকল্পে নাম রেজিস্ট্রেশন করতে পারবেন। মূলত মহিলাদের জন্য কিন্তু এই প্রকল্প, যে প্রকল্পে মহিলারা আবেদন করলে ফ্রিতে কিন্তু 14.2 কেজির যে গ্যাস কানেকশন সেটা কিন্তু পেয়ে যাবেন ওভেন সহ। তো এই প্রকল্পে আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং স্থানীয় যে গ্যাস অফিস আছে, হতে পারে সেটা ভারত গ্যাস বা ইন্ডিয়ান গ্যাস বা আপনার এইচপি গ্যাস, সেক্ষেত্রে যে অফিসে আপনি যেতে চাইবেন সেই অফিসে কিন্তু এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন বা আপনারা চাইলে সেই অফিস থেকেই ফিল আপ করাতে পারেন। সেই ফর্মটি ফিল আপ করলে পরে কিন্তু আপনার নামে যে উজ্জ্বলা যোজনার গ্যাস, সেই গ্যাস কিন্তু পেয়ে যাবেন। তো উজ্জ্বলা যোজনার যে কেওয়াইসি ফর্ম, তার ডাউনলোড লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্স দিয়ে রেখেছি, সেখানে গেলে পরে কিন্তু লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার কেওয়াইসি ফর্ম কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেখানে গিয়ে আপনারা ফিল আপ করে আপনার স্থানীয় যে গ্যাস অফিস আছে সেখানে গিয়ে কিন্তু জমা করতে পারবেন। তো উজ্জ্বলা যোজনায় আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে এবার দেখে নিই আমরা। তো উজ্জ্বলা যোজনায় আবেদন করার জন্য মহিলাদের ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, এটা মূলত মহিলাদের জন্য, সেক্ষেত্রে মহিলাদের ডকুমেন্ট লাগবে। এবং বাড়ির যে কোনো একজন সদস্য যার নামে গ্যাস কানেকশন নেই, নমিনি হিসাবে তার কিন্তু একটি আধার কার্ডের জেরক্স লাগবে। তো এটা হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। তো সমস্ত কিছু বোঝাতে পেরেছি আশা করি। তো এবার আমরা 6 নম্বরে আসবো, প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা। তো অটল পেনশন যোজনা সম্বন্ধে হয়তো অনেকেই জানেন, তবুও আমি বিস্তারিত একবার বলে দিচ্ছি। তো কেন্দ্রীয় সরকারের একটি গ্যারান্টিযুক্ত পেনশন স্কিম হলো অটল পেনশন যোজনা। বিশেষত অবসরকালীন সময়ে একটি নির্দিষ্ট পেনশন বা ভাতা পাওয়ার লক্ষ্যে বহু মানুষ কিন্তু এই স্কিমের আওতায় আসে। 60 বছর বয়সের পর মাসিক 3000 টাকা বা তার বেশি 5000 টাকা ভাতা পাবেন যদি আপনি এই স্কিমের অধীনে নিজের নাম রেজিস্ট্রেশন করান। তো 18 থেকে 40 বছরের মধ্যে যে কেউ কিন্তু এই প্রকল্পে নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারেন। তবে আবেদন করতে অবশ্যই কিন্তু ভারতীয় হতে হবে। এই প্রকল্পে আপনি অনলাইন ও অফলাইন দুভাবেই আবেদন করতে পারবেন। অনলাইন কিভাবে আবেদন করবেন, অফলাইন কিভাবে আবেদন করবেন তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো এর জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, অর্থাৎ প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, তো এখানে দেখুন ভোটার কার্ড, আধার কার্ড এবং বয়সের প্রমাণপত্র, এই তিনটে ডকুমেন্ট দিলে কিন্তু হবে। তো এটা আপনার কোথায় জমা দেবেন, এটা আপনার স্থানীয় যে ব্যাংক, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে জমা দিতে পারেন, বা আপনি চাইলে পোস্ট অফিসে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো এটি সবার জন্য খুব ভালো, কারণ 60 বছরের পরে যে পেনশন বা ভাতা, সেই ভাতা কিন্তু আপনারা নিশ্চিন্তে পেয়ে যাবেন। তো 7 নম্বর যেটা লাস্ট পয়েন্ট, সেটা হলো প্রধানমন্ত্রী জনধন যোজনা, অর্থাৎ জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট। আশা করছি এখন প্রায় 65% লোকেরই আছে প্রধানমন্ত্রী যে জনধন যোজনা, অর্থাৎ জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট। তো জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট কিন্তু সবাই করিয়ে রাখতে পারেন। প্রধানমন্ত্রী জনধন যোজনা বা জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী মোদীর একটি দারুণ পদক্ষেপ এই জনধন অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে আপনার কোনো টাকা পয়সা লাগবে না অ্যাকাউন্ট খুলতে, অর্থাৎ জিরো ব্যালেন্সে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট খোলার পর কোনো নির্দিষ্ট পরিমাণ টাকার অঙ্ক কিন্তু নেই, অর্থাৎ আপনি চাইলে টাকা রাখতে পারেন, না চাইলে আপনি টাকা নাও রাখতে পারেন। তার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জও কাটবে না, কোনো কিচ্ছু হবে না। আপনি চাইলে বছরের পর বছর সেটি জিরো ব্যালেন্সে রাখতে পারেন। এর একটা সুবিধা হলো কেন্দ্রীয় সরকারের যত প্রকল্প আছে বা যত রকম ভাতা আছে টোটালি কিন্তু আপনি সেই জনধন অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা হয়তো অনেকে জানেন যে লকডাউনের মধ্যে প্রত্যেক মহিলা থেকে 3 মাস টোটাল 1500 টাকা এই জনধন অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং ফ্রি গ্যাস কানেকশনের টাকা বা আদার্স যে কোনো ভাতার টাকা বলুন, গভর্নমেন্টের যে কোনো স্কিমের টাকা বলুন, তার প্রত্যেকটাই কিন্তু প্রধানমন্ত্রী জনধন যোজনা এসে থাকে। অতএব আপনারা যারা যারা এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী জনধন যোজনার জন্য অ্যাপ্লাই করেননি, তারা অবশ্যই কিন্তু শাখা ব্যাঙ্কগুলি আছে বা মেন ব্রাঞ্চগুলি আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা প্রধানমন্ত্রী জনধন যোজনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট কিন্তু করতে পারেন। এর জন্য শুধুমাত্র আধার কার্ড, ভোটার কার্ড এবং চাইলে আপনি প্যান কার্ড দিয়েও করাতে পারেন। তো আশা করছি এই 7টি প্রকল্প সম্বন্ধে বিস্তারিত বোঝাতে পেরেছি। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই 7টি প্রকল্পের মধ্যে কোন প্রকল্প আপনারা করেছেন বা আপনি করতে চাইছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।